বিয়ের পরপর ভাবতাম কি, সবাই এত কি কাজ করে, আমার সংসারে তো সেরকম কোনো কাজই নেই। কিন্তু যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি কাজ কাকে বলে আর সংসার কাকে বলে। সত্যি একটার পর একটা কাজের সাথে যে কিভাবে যুক্ত হয়ে যাচ্ছি আর সারাটা দিন যে কোথা থেকে মানে কেটে যায় সেটা নিজেই বুঝতে পারি না। কখন যে দিন থেকে রাত্রি হয়ে যাচ্ছে এক একদিন টেরই পাই না। মানে ঘড়ির দেখলেই ভাবি কি, উফ, সময়ের সাথে মনে হয় পেরে উঠছি না, এরকম। আর বিয়ের পর পর এই শুয়ে বসে ঘুরতে গিয়ে কি সুন্দর দিন কাটতো না? হ্যাঁ, তবে বলবো না ওটাও একটা সুন্দর সময় ছিল, এটাও একটা সুন্দর সময়। এক একটা সময়ের মানুষের এক এক রকমের সুন্দর। তো এখনকার সময়টা আর এক রকমের সুন্দর। তো যাই হোক, তাই ভাবি যে মানুষের সময় কত পরিবর্তনশীল, তাই না? এখন কাজ করে উঠতে পারি না।